নজর রাখবো পরবর্তী সংবাদে। তেলিয়ামুড়ায় খাদ্য ও জনসংভরণ দপ্তরের অভিযান, অভিযানকালে উদ্ধার করা এবং অভিযানকালে এক প্রকার খতিয়ে দেখা হয়েছে খাদ্য দ্রব্য এবং তার সঙ্গে গ্যাস সিলিন্ডার। সব সব থেকে বেশি করে মহকুমার বিভিন্ন বাজারগুলিতে অভিযানকালে খাদ্য সামগ্রীগুলো সঠিক নিয়ম মেনে বিক্রি হচ্ছে কিনা তা যেরকম ভাবে দেখা হয়, তার সঙ্গে রান্নার সিলিন্ডার সেটাকে বাণিজ্যিক ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে কিনা প্রত্যেকটা বিষয় আজকে অভিযান চলে। বিশেষ করে ব্যবসায়িক প্রতিষ্ঠানে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রীর ব্যবসা চলছে কিনা, দপ্তরের নির্দেশিকা সঠিকভাবে মান্যতা প্রদান পাচ্ছে কিনা ইত্যাদি বিষয় ব্যাপকভাবে পর্যবেক্ষণ করা হয়েছে। অন্যদিকে প্রশাসনের এই অভিযানকালে বাজারের বিভিন্ন অংশের ব্যবসায়ীদের মধ্যে রীতিমতো দৌড়ঝাঁপও শুরু হয়ে যায়। আহ তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের এই অভিযান প্রসঙ্গে কি বক্তব্য উঠে আসছে তেলিয়ামুড়া থেকে শুনবো।
আজকে আমরা তেলিয়ামুড়াতে আমরা গোপন সূত্রের ভিত্তিতে আমরা অভিযান চালাই। তেলিয়ামুড়ার মধ্যে লালটিলা এবং ইচারবিল, এবং ওইখানে আমাদের যিনি সাব ডিভিশনাল কন্ট্রোলার ফুড আছেন এবং চিফ ইন্সপেক্টর সাহেব আছেন, ওনাদের দক্ষ পরিচালনা এবং সুদৃঢ় ইনফরমেশনের ভিত্তিতে আমিও ওনাদের সঙ্গে ছিলাম। তো আমরা খুব সাকসেসফুলি আজকে আমরা ষোলোটি সিলিন্ডার আমরা আজকে বাজেয়াপ্ত করতে পেরেছি। আঠাইশটা আঠাইশটা সরি আঠাইশটা সিলিন্ডার আমরা বাজেয়াপ্ত, মোট দুটো জায়গা থেকে আঠাইশটা সিলিন্ডার বাজেয়াপ্ত করতে পেরেছি, যেগুলো অবৈধভাবে বাড়ির মধ্যে রাখা ছিল। এই আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা সব সেগুলোকে স্টক করেছি, এগুলোকে আমরা বাজেয়াপ্ত করেছি।
স্যার, মানে এদের সঙ্গে কালোবাজারের সঙ্গে জড়িত কাউকে কি আটক করা সক্ষম হয়েছে স্যার?
আমরা ওদের বিরুদ্ধে আইনগত যথাযোগ্য ব্যবস্থা আমরা নেব, এটা পরবর্তী পর্যায়ে হবে। এই মুহূর্তে আমরা যে আঠাশটা সিলিন্ডার আছে সেগুলো আমরা অবৈধভাবে যেগুলো বাড়িতে মজুত করা রাখা ছিল সেগুলো আমরা বাজেয়াপ্ত করেছি। পরবর্তী পদক্ষেপ আমরা ধীরে ধীরে আইনগতভাবে ব্যবস্থা আমরা নেব।
এক্সপায়ারি করতে হবে।
আর পাশাপাশি আমরা এক্সপায়ারিও জিনিসও আমরা অনেকগুলো চিপস প্লাস খাবার অনেক কাগজ জিনিসপত্র আমরা পেয়েছি যেগুলো এক্সপায়ার্ড হয়ে গেছে, সেই দোকানকে আমরা তালা দিয়ে দিয়েছি। সেই দোকানদারকে দোকানদারকেও আমরা আইনগত ব্যবস্থা আমরা নেব, প্লাস ওই দোকানকে আমরা তালা দেওয়া হয়েছে। তো আমরা সেই জিনিসগুলোকে এখন আমরা ডাম্পিং স্টেশনে গিয়ে এগুলোকে আমরা ডেস্ট্রয় করে ফেলব।
স্যার।
আপনারা শুনলেন তেলিয়ামুড়া থেকে বক্তব্য উঠে এসেছে। বিশেষ করে পঁয়তাল্লিশটি ডোমেস্টিক সিলিন্ডার আজকে বাজেয়াপ্ত করা হয়েছে, অবৈধভাবে যেগুলিকে মজুত রাখা হয়েছিল বলে দপ্তরের খবর। এ বিষয়ে স্পষ্টভাবে দাবি করে দেওয়া হয়েছে আগামী দিনেও জনস্বার্থের জন্য এই অভিযান জারি থাকবে। কোথাও যদি কোনো রকমের অনিয়ম বা ভেজাল চোখে পড়ে তাহলেই কড়া পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই বক্তব্য মহকুমার খাদ্য জনসংভরণ দপ্তরের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।